ওং নমো শ্রী ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। নমস্কার প্রিয় ভক্তবৃন্দগণ, আশা করি শ্রীহরি বিষ্ণুর কৃপায় আপনারা সকলে ভালো আছেন। আজ আমরা জানব যে বাংলা বৎসরের শুরুর প্রথম মাসে অর্থাৎ বৈশাখ মাসে আমাদের কি কি করা উচিত ও কি কি করা উচিত নয়। এর দ্বারা আপনারা সারা বৎসর ধন সম্পত্তি প্রাপ্তি লাভ করতে পারবেন। কারণ এই বৈশাখ মাস হলো শ্রীহরি বিষ্ণুর মাস, তাই আমরা এই মাসকে মধুসূদন মাসও বলে থাকি। তাই আপনাদের কাছে অনুরোধ, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এর ফলে বৈশাখ মাসে কি কি কাজ করলে স্বয়ং শ্রীহরি বিষ্ণুর কৃপা লাভ করে ধনসম্পদে ভরিয়ে তুলতে পারবেন। এবং বলতে খারাপ লাগলেও যদি বৈশাখ মাসে আপনি এই কাজগুলি না করেন তাহলে হয়তো আপনার পুরো বৎসরটাই অর্থাভাবে কেটে যাবে। প্রিয় ভক্তবৃন্দগণ, আপনারা হয়তো অনেকেই জানেন না যে দেখবেন একই কাজ হয়তো অনেকেই করছে, কিন্তু তার মধ্যে থেকে দেখবেন দু একজনই সফলতা পাচ্ছেন। এর কারণ কি আপনারা কোনো দিন বোঝার চেষ্টা করেছেন? তাহলে আসুন জেনে নিই এই দুই একজনই কেন সফল হয়। এর কারণ হলো তারা গ্রন্থ অনুসারে বিধি মেনে যে কোনো কর্ম করে থাকেন, তাই তারা সফল হন। তাহলে প্রিয় ভক্তবৃন্দগণ, যারা তা জানেন না তারা অবশ্যই আজকের পর্বটি মন দিয়ে শ্রবণ করুন এবং তা জীবনে প্রয়োগ করুন। তার ফলে আপনারা দেখবেন যে আপনাদের জীবনে বৎসরের উন্নতি আগের বৎসরের তুলনায় কত গুণ বৃদ্ধি পেয়েছে। তাহলে আসুন জেনে নিই আমরা নতুন বৎসরের প্রথম মাস অর্থাৎ বৈশাখ মাস বা মধুসূদন মাসে কি কি কাজ করব আর কি কি কাজ করব না। এখানে আমি কয়েকটি অংশে ভাগ করে আপনাদের বোঝানোর চেষ্টা করব। আশা করি আপনারা সারা বৎসরের উন্নতির জন্য এইটুকু সময় অবশ্যই দেখবেন। প্রিয় ভক্তবৃন্দগণ, পুরাণ ধর্মগ্রন্থ অনুসারে তিনটি মাসকে অতি শুভ বলে মনে করা হয়। সেগুলি হল বৈশাখ মাস, কার্তিক মাস ও মাঘ মাস। তবে এই তিন মাসের মধ্যে যে মাসটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো বৈশাখ মাস। প্রিয় ভক্তবৃন্দগণ, আমরা আগেই জেনেছি বৈশাখ মাস হলো শ্রীহরি বিষ্ণুর মাস বা মধুসূদন মাস। পুরাণ ধর্মগ্রন্থে বর্ণিত আছে এই মাসে যদি আপনি শ্রীহরির পূজা করেন এবং কিছু বিধিবিধান মেনে চলেন তাহলে আপনার জীবনে সারা সমস্ত পাপ থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন। এই ধর্মগ্রন্থে এও বর্ণিত আছে এই বৈশাখ মাসে যদি আপনি নিষ্ঠার সাথে শ্রীহরির কাছে প্রার্থনা করেন ও পূজা করেন, শ্রীহরির নাম জপ করেন, তাহলে জীব হত্যার মতো এই ধরনের পাপ থেকেও আপনি মুক্তি লাভ করতে পারবেন। তাহলে আপনি নিশ্চয়ই উপলব্ধি করতে পারছেন যে এই মধুসূদন বৈশাখ মাসের গুরুত্ব।
তাহলে আসুন জেনে নিই এই বৈশাখ মাসে আমরা কি কি কাজ করব। প্রথমত, এই বৈশাখ মাসে আমরা বিভিন্ন ধরনের বস্ত্র কিনতে পারি এবং যাদের সামর্থ্য আছে তারা পারলে সোনা, রূপা এই ধরনের ধাতু কিনে রাখতে পারেন এবং সম্পত্তিও কিনে রাখতে পারেন। এটা হলো বৎসরের প্রথমে ভালো লক্ষণ এবং এটা পৌরাণিক গ্রন্থেও উল্লেখিত আছে। দ্বিতীয়ত, পুরাণ ধর্মগ্রন্থ অনুসারে যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো দান করা। এখানে আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, তাহলে আমরা কি দান করব? তাহলে শুনুন, এই বৈশাখ মাসে প্রচুর গরম পড়ে, এর ফলে সব পুকুর, নদী, নালা সব শুকিয়ে যায়। এই সময় আপনি যদি কোনো তৃষ্ণার্ত ব্যক্তি বা জীবজন্তুদের জল দান করেন, তাহলে আপনি দেখবেন শ্রীহরির কৃপা আপনার মাথার উপর সব সময় বিরাজ করবে। পারলে আপনি আপনার বাড়ির চারপাশে পাত্র করে জল রেখে দিন এবং সেই জল দ্বারা যদি কোনো প্রাণী উপকৃত হয় তাহলে বুঝবেন আপনি অনেকাংশে পূর্ণ লাভ করেছেন। এটা তো আমরা সবাই করতে পারি, তাই না? এবং এটা আমাদের সকলের সামর্থ্যের মধ্যেই আছে। এরপর যদি কোনো ব্যক্তি সমর্থ থাকে তাহলে এই বৈশাখ মাসে আপনি বিভিন্ন ধরনের বস্ত্র, খাবার দুস্থদের দান করতে পারে, যেমন ছাতা, বস্ত্র, চটি, জুতা এই ধরনের, এবং পারলে বিভিন্ন ধরনের ফলও দান করতে পারে। এতে শ্রীহরি খুবই সন্তুষ্ট হন ও তার কৃপা আপনার প্রতি সদয় বজায় রাখেন। তৃতীয়ত, প্রিয় ভক্তবৃন্দগণ, পারলে আপনি এই মাসে নিরামিষ ভোজন গ্রহণ করার চেষ্টা করবেন। হয়তো অনেকেই ভাবছেন এক মাস তা কী করে করব। তাহলে আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যারা এই বৈশাখ মাসে নিরামিষ আহার গ্রহণ করেন সারা বৎসর কোনো ব্যাধিতে তারা ভোগেন না, কারণ তারা এই মধুসূদন মাসে এটা পালন করায় শ্রীহরির কৃপা তাদের উপর সব সময় বিরাজ করে। চতুর্থ, প্রিয় ভক্তবৃন্দগণ, এবার যেটা আপনি পালন করলে শ্রীহরির কৃপা সব থেকে বেশি পাওয়া যায় সেটা হলো এই বৈশাখ মাসে আপনি প্রতিদিন তুলসী তলায় জল দিন। তবে তা সকালে উঠে স্নান করে শুদ্ধ কাপড়ে করবেন। তবে আপনাদের অবশ্যই মনে রাখতে হবে যে জল আপনি সূর্যোদয়ের পরেই দেবেন, তার আগে নয়। এবং তারপর শ্রীহরির যেটা বেশি প্রিয় অর্থাৎ শঙ্খ, সেটা বাজাবেন। এটা প্রতিদিন বৈশাখ মাসে করে দেখুন, শ্রীহরির কৃপায় আপনার উন্নতি আর কোনো অশুভ শক্তি আপনাকে আটকাতে পারবে না। এবং একটা জিনিস অবশ্যই করবেন, সেটা হলো শ্রীহরির পূজার সময় অন্তত একটি হলেও তুলসী পাতা শ্রীহরির চরণে অর্পণ করুন। তারপর দেখুন শ্রীহরির কৃপায় আপনার উন্নতি কিভাবে বাড়বে।
পঞ্চমত, প্রিয় ভক্তবৃন্দগণ, পুরাণ ধর্মগ্রন্থ অনুসারে এই বৈশাখ মাসের প্রতি বৃহস্পতিবার আপনি মা লক্ষ্মীর পূজা করবেন এবং এই বৈশাখ মাসে যা বিধি আছে তা মেনে চলার চেষ্টা করুন, যেমন অমাবস্যা, পূর্ণিমা, এই ধরনের সমস্ত বিধি। প্রিয় ভক্তবৃন্দগণ, আপনাদের কাছে অনুরোধ, শুধুমাত্র এই একটি মাস অর্থাৎ বৎসরের প্রথম মাসে এটি মেনে দেখুন এবং উপলব্ধি করুন যে আগের বৎসরে আপনি কি পেয়েছিলেন এবং এই বৈশাখ মাসে এইগুলি পালন করে আপনি কি পাবেন তার হিসাব রেখে দিন এবং বৎসরের শেষে মিলিয়ে দেখবেন আপনার উন্নতি আগের বৎসরের তুলনায় কতগুণ বৃদ্ধি পেয়েছে শ্রীহরি বিষ্ণুর কৃপায়। তাই প্রিয় ভক্তবৃন্দগণ, এই সুযোগটা আপনারা কোনো মতেই যেতে দেবেন না এবং আশা করছি অন্তত এই বৈশাখ মাসটিতে আপনারা এটা অবশ্যই পালন করবেন। প্রিয় ভক্তবৃন্দগণ, এবার আমরা জানব এই বৈশাখ মাস অর্থাৎ এই মধুসূদন মাসে আমরা কি কি কাজ করব না। প্রথমত, এই মাসে আমরা কারোর সাথে বিবাদে জড়াবো না ও কাউকে কোনো কটু কথা বলবো না। দ্বিতীয়ত, এই মাসে আমরা আমিষ খাবার থেকে দূরে থাকার চেষ্টা করব এবং খারাপ জাতীয় দ্রব্য সেবন করব না, যেমন মদ্য জাতীয় দ্রব্য থেকে দূরে থাকব। তৃতীয়ত, আপনি তুলসী তলায় বা তুলসী গাছে যে জল দান করবেন তা অবশ্যই সূর্য অস্ত যাবার আগে তা করে থাকবেন এবং বাড়ির বারান্দায় বা বাড়ির দরজার সামনে শ্রীহরির চিহ্ন বা স্বস্তিক চিহ্ন অবশ্যই আঁকতে ভুলবেন না। এর ফলে সমস্ত অশুভ শক্তি আপনার গৃহে প্রবেশ করতে পারবে না। চতুর্থ, এই মাসে কোনো দুস্থ ব্যক্তি বা ভিখারিকে অবহেলা বা কুকথা বলবেন না। প্রিয় ভক্তবৃন্দগণ, শাস্ত্র অনুসারে যদি আপনারা এই কাজগুলি বৈশাখ মাসে অর্থাৎ মধুসূদন মাসে করতে পারেন তাহলে তার চমৎকার আপনারা নিজেরাই অনুভব করতে পারবেন। অর্থাৎ প্রিয় ভক্তবৃন্দগণ, আশা করি আমি আমার সামান্য চেষ্টার মাধ্যমে আপনাদের বোঝাতে পেরেছি এই বৈশাখ মাসের গুরুত্ব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। হরে কৃষ্ণ। ধন্যবাদ।